ব্যারিস্টার মহিবুল হাসান নওফেলের যোগসাজশে শিক্ষা মন্ত্রণালয়ের আমলাদের চরম নির্লজ্জ দুর্নীতি আর দলীয়করণের চরম বৈষম্য প্রতিহিংসার শিকার হয়ে আমরা মানবেতর জীবনযাপন করছি।
আরে শালা, বিরিয়ানি খাই দাও, টাকা নিয়ে যাও।
এই অবস্থা থেকে পরিত্রাণের উপায় হিসেবে আমরা মাননীয় প্রধান উপদেষ্টার থ্রি জিরো গবেষণার মূল প্রতিপাদ্য বেকারত্ব নিরসনের পথকে সুগম করবে, এটা প্রত্যাশা করছি।
খাইছে। হ্যাঁ।
সেই কারণে আমরা চাই সকল বৈষম্য নিপাত যাক, বৈধ সনদধারী চাকরি পাক। কারণ যখন যা খুশি তাই প্রতিপালন করে শিক্ষা মন্ত্রণালয়ের আমলা ও মন্ত্রী, এমনকি ফ্যাসিস্ট সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা মরিয়া হয়ে দিব্যি সাধু বনে যাওয়ার উপক্রম হয়েছে। কখনো কখনো পঁয়ত্রিশ বছর বয়সের বেশি কাউকে চাকরি দেওয়া হবে না বলা হলেও পঁয়ত্রিশ বছরের বেশি বয়সীদের চাকরি দেওয়া হয়েছে। আবেদনই করে নাই, অথচ নিয়োগ দেওয়া হয়েছে। এমনকি আমরা একই প্রতিষ্ঠানে বারবার আবেদন করেও নিয়োগ পাইনি, বলা হয়েছে যোগ্য শিক্ষক পাওয়া যায়নি। দুই লক্ষ টাকায় সনদ, ছয় থেকে আট লক্ষ টাকার বিনিময়ে চাকরি দেওয়া হয়েছে। পত্রিকার হিসাবে আটচল্লিশ হাজার কোটি টাকার আত্মসাৎ করেছে। এমনকি শিক্ষামন্ত্রী ব্যারিস্টার মহিবুল হাসান নওফেল সংসদে নিরানব্বই হাজার শিক্ষক নিয়োগ দেওয়া হয়েছে বলে বক্তব্য রেখেছে, তার তীব্র নিন্দা জ্ঞাপন করছি। কারণ নিয়োগ দেওয়া হয়েছে মাত্র উনিশ হাজার পাঁচশো ছিয়াশি জন। এটি চরম নির্লজ্জ মিথ্যাচার ও জাতির জন্য অশনি সংকেত। সতেরো বার সনদ দিয়েছে, অথচ নিয়োগ দেওয়া হয়েছে মাত্র পাঁচবার। এই প্রহসন থেকে পরিত্রাণের উপায় হিসেবে আমাদের এক থেকে বারোতম নিবন্ধন সনদধারীদের নিয়োগের দাবি জানাচ্ছি। এনটিআরসিএ কর্তৃক নিয়োগ চক্রে এক থেকে পাঁচতম গণবিজ্ঞপ্তিতে আবেদনকৃতদের দিয়ে শূন্য পদ পূরণ না করায় বৈষম্যের শিকার ও সিস্টেম দুর্নীতিতে নিয়োগ বঞ্চিত করে এক থেকে বারোতম ব্যাচে উত্তীর্ণ যোগ্য নিবন্ধিত শিক্ষকদের ডেটাবেস পৃথক করে এবং
না, ডাইলে লবণ দেশে না, দাদার গোয়া মারছে না, নাকি দাদা দাদা
বিগত সতেরোই অক্টোবর চব্বিশে দু হাজার চব্বিশ ইংরেজি তারিখ মাননীয় প্রধান উপদেষ্টার পক্ষে এপিএস জনাব সাব্বির আহমেদ স্যার এর প্রতিশ্রুতি অবিলম্বে বাস্তবায়ন সহ আমলাতান্ত্রিক সকল জটিলতা নিরসন করে নিয়োগের দাবিতে রাত্রি যাপন সহ লাগাতার অবস্থান কর্মসূচি পালন করছি। আমাদের এই কর্মসূচি চলছেই চলবে, দাবি আদায় না হওয়া পর্যন্ত। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আমরা আশা করি এই কর্মসূচি হতে পারে নিয়োগ বঞ্চিত নিবন্ধন সনদধারীদের নিয়োগের ক্ষেত্রে স্নায়ু যুদ্ধের পরিসমাপ্তি।
দাদা এটা কে গেছে দাদা?
হুম হুম
এক মুহূর্ত বিলম্ব নয়, যেহেতু শিক্ষা মন্ত্রণালয়ের
হ্যান্ড ওয়াশ এটা কে কেনছে?
কেড়ে না, এটা তো
হ্যান্ড ওয়াশের ভাড়াটা
আমলারা নিয়োগের ক্ষেত্রে বড়
ফাহিম ভাই আনছে।
হ্যাঁ
প্রতিবন্ধকতা সৃষ্টি করছে, তাই শিক্ষাক্ষেত্রে
ফাহিম ভাই আনছে মনে হয়।
কি আছে
রাষ্ট্রের দায়িত্বশীল
হ্যান্ড ওয়াশ
বুঝি না।
গুরুত্বপূর্ণ ব্যক্তি এসে আমাদের
ওটা ফাহিম ভাই আনছে মনে হয়।
বোতলটা
সুনির্দিষ্ট নিয়োগের জন্য তারিখ লিখিতভাবে ঘোষণা করতে হবে। তাই আমরা আমাদের সংগ্রাম লাগাতার চলছেই, এই সংগ্রাম চলবেই।
ওই কই গেছিল ভাই? হ্যাঁ এত কোন লোক কাজ কই না
সর্বোপরি সাংবাদিক, গোয়েন্দা বিভাগ ও সচেতন দেশবাসীর সহ পুলিশ প্রশাসনের উপস্থিতির জন্য সকলের প্রতি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানিয়ে আজকের মতো এখনই আমার বক্তব্য শেষ করছি।
আমার তো আরেকটা স্টিক নিয়ে আইলো, কই গেছিল ভাইয়া? এখানে
আল্লাহ হাফেজ। বাংলাদেশ চিরজীবী হোক। আবু সাইদের বাংলায় বৈষম্যের কোনো ঠাঁই হবে না, এই দৃঢ় প্রত্যয় নিয়ে আমাদের যে সংগ্রাম, এই সংগ্রাম শেষ করতে পারবো, এই দৃঢ় আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য আপাতত শেষ করছি।
কত টাকা নিয়ে এসো।
প্রয়োজনে পরে কথা বলবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আর নয় প্রহসন, আর নয় প্রহসন,
এবার চাই প্রজ্ঞাপন,
আর নয় প্রহসন।
এবার চাই প্রজ্ঞাপন।
আবু সাইদের বাংলায়,
দুর্নীতির ঠাঁই নাই,
আবু সাইদের বাংলায়।
বৈষম্যের ঠাঁই নাই।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি।
আবু সাইদের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, মুগ্ধের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই।
বৈষম্যের ঠাঁই নাই, আবু সাইদের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, আবু সাইদের বাংলায় ভেঙে দাও, গুড়িয়ে দাও বৈষম্যের কালো হাত।
বৈষম্যের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। এনটিআরসিএ এর কারসাজি মানি না, মানব না।
মানি না, মানবো না,
এনটিআরসিএ এর কারসাজি, এনসিআর বৈষম্য, এনটিআরসিএ বৈষম্য
মানি না, মানবো না, না, মানবো না।
গত তো দু লাখ টাকা নিয়েছে, আরো দু লাখ পঁচিশ হাজার
মানি না, মানব না।
আমাদের দাবি, আমাদের দাবি
টাকা শর্ট।
মানতে হবে, মানতে হবে।
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি।
জাল সনদ নিপাত
বলেন।
বৈধ সনদ নিয়োগ পাক।
বৈধ সনদ মুক্তি পাক।
জাল সনদ নিপাত যাক।
জাল সনদ নিপাত যাক।
বৈধ সনদ মুক্তি পাক।
বৈধ সনদ নিয়োগ পাক।
সনদ নিপাত যাক।
দিতে পারি না আমি।
বৈধ সনদ নিয়োগ পাক।
আমি দশ লাখ পঁচিশ হাজার টাকা জমা দেবো না, তাহলে যেটা বলতেছি আপনার একটা
জাল সনদ নিপাত যাক।
আবু সাহেদের বাংলায়,
যাওয়া লাগবে মার্কেটে।
বৈষম্যের ঠাঁই নাই।
মুগ্ধের বাংলায়,
তাহলে তোমার সাড়ে তিন হাজার দিয়েছি ভাই।
বৈষম্যের ঠাঁই নাই।
মুগ্ধের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই।
বৈষম্যের ঠাঁই নাই। আবু সাঈদের বাংলায়।
আর কি আনতেছে?
ধন্যবাদ। আপনারা এদিকে দুইটা হাত খালি করেন, এদিকে দুই হাত, আর এদিকে একটু দুই হাত খালি করেন, যাতে পিছনে একটু সুন্দর যায়।
লাখ টাকা
এই পর্যায়ে বক্তব্য রাখবেন সুদূর চাঁপাই নবাবগঞ্জ থেকে আগত লিটন হাসান ভাই।
আর পনেরো টাকা নাকি? কবে তুই আমার দু লাখ আছে?
ওই আরেকটা চুরি করলাম, দুই লাখ টাকা দিয়ে এলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। অন্যায়ের কাছে কভু নত নয় শির, ভয় কাঁপে কাপুরুষ, লড়ে যায় বীর।
হ্যাঁ, বাইরে যাবো, খাবো।
এনটিআরসি এর নিয়োগ বঞ্চিত এক থেকে বারোতম শিক্ষক পরিষদ কর্তৃক আয়োজিত আজকে আমাদের এই শাহবাগ ব্লকেট কর্মসূচিতে আমাদের মাঝে উপস্থিত অত্র সংগঠনের আহ্বায়ক জনাব জিয়াম ইয়াসিন ভাই, এছাড়া আমাদের মাঝে আরো উপস্থিত আমাদের প্রধান সমন্বয়ক জনাব আমির আশরাফ ভাই এবং বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আগত আমার নিয়োগ বঞ্চিত এক থেকে বারোতম নিবন্ধনধারী ভাই ও বোনেরা এবং আমার আশপাশে
আপনি তাহলে হাসিনা জমা দিতে পারবেন। আমি নিয়ম তাহলে লাগিয়ে বললাম না। আমার ব্র্যাক ব্যাংকে দশ লাখ পঁচিশ হাজার টাকা জমা হবে, আমার কাছে ছয় লাখ আছে। আর ছিলেন। হ্যাঁ।
হ্যাঁ,
প্রেস মিডিয়ার সাংবাদিক ভাইয়েরা এবং বাংলাদেশের গোয়েন্দা সংস্থার আইন শৃঙ্খলা রক্ষাকারী ভাই ও বোনেরা, সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি।
এই আমি নিয়ে আসি, আসলে আমি পরে দিতে পারছি।
আসসালামু আলাইকুম।
কাছের।
সম্মানিত উপস্থিতি, আপনারা সকলেই জানেন বাংলাদেশের বেসরকারি স্কুল এবং কলেজের শিক্ষক নিয়োগের চরম অব্যবস্থাপনা এবং দুর্নীতিগ্রস্ত প্রতিষ্ঠান হচ্ছে এনটিআরসিএ। তারা নিয়োগের নামে ছল চতুরি করে আমাদের দিনের পর দিন, বছরের পর বছর বৈষম্য স্বীকার করে রয়েছে। আমরা এখানে কোনো ভিক্ষা চাইতে আসিনি, আমরা এখানে কারো করুণা চাইতে আসিনি, আমরা এখানে এসেছি আমার নিয়োগের নিশ্চয়তা নিতে। আমরা এখানে এসেছি আমার দীর্ঘদিনের চাকরি লালনাকে যারা আমাদের পুঁতে রেখেছে, আমরা আমাদের ন্যায্য দাবি ফিরে পেতে এসেছি। আমরা হয় মরতে এসেছি আর নাইলে মারতে এসেছি। আমাদের দীর্ঘদিনের লালিত স্বপ্ন যারা আমাদের ধ্বংস করতে রেখেছে তাদের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়িয়েছি। সম্মানিত উপস্থিতি, আপনারা সকলেই জানেন আমরা এই আন্দোলন সুদূর দুই হাজার একুশ সালে।
সেপ্টেম্বর মাস থেকে এখন পর্যন্ত চালু করে রেখেছে। বড়ই দুঃখের বিষয়, আমরা এই শাহবাগ মাঠে দুইশতম দিন পর্যন্ত আন্দোলন করেছি, কিন্তু বড় দুঃখের বিষয়, গত ফ্যাসিস্ট সরকারের আমলে আমরা আশ্বাস পাওয়ার পরেও এখনো নিয়োগ বঞ্চিত রয়েছি। আমি বলতে চাই, আজ বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, মনেকষা থেকে থানচি সকল জায়গায় এক রব উঠেছে, সনদ যার চাকরি তার, সনদ যার চাকরি তার। সম্মানিত উপস্থিতি, আপনারা লক্ষ্য করেছেন দেশে অনেক জাল সনদধারী চাকরি করছে, অথচ আমরা এই বৈধ সনদধারীরা দীর্ঘদিন যাবৎ আমরা এনটিআরসি এর বৈষম্যের শিকার রয়েছি। তাই আমি দৃঢ়কণ্ঠে বলতে চাই, আমাদের যতদিন না পর্যন্ত আমাদের এই এক থেকে বারোতম নিয়োগ বঞ্চিতের আমাদের নিয়োগের নিশ্চয়তা না হবে, ততক্ষণ পর্যন্ত আমাদের এই শাহবাগের কর্মসূচি চলবে। আমাদের প্রধান দাবি হয়েছে এক থেকে বারোতম সকল নিয়োগ বঞ্চিত নিবন্ধনধারী ভাই বোনদের।